জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অরূপ রায়, অরূপ রায়,
পার্থদা, লাইভটা চলে আসছে তোমার হাতটা।
দেশের নেত্রী, দশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাতরম। দেশের নেত্রী, দশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বি আর আম্বেদকরের বিরুদ্ধে এই মন্তব্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বি আর আম্বেদকরের বিরুদ্ধে এই মন্তব্য মানছি না, মানবো না।
মানছি না।
বাবাসাহেব ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে কটূক্তি করায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে হাওড়ায় তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। এদিন সকাল 10টা নাগাদ শিবপুর ট্রাম ডিপো থেকে হাওড়া ময়দান পর্যন্ত মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। মিছিল থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি তোলা হয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে অমিত শাহের, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের যে কটূক্তি বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্বন্ধে, যিনি আমাদের সংবিধান রচনা করেছিলেন,
অমিত শাহকে পদত্যাগ করতে হবে। মধ্য হাওড়া কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যার জন্য আমরা একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়েছি, সেই মানুষটার বিরুদ্ধে এই ধরনের কটূক্তি সারা ভারতবর্ষ গর্জে উঠেছে।
তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। অমিত শাহকে পদত্যাগ করতে হবে।
অমিত শাহের অবিলম্বে পদত্যাগের দাবিতে আমাদের এই আন্দোলন আছে।
আম্বেদকরের প্রতি অপমানজনক মন্তব্য মানছি না, মানব না।
এই লড়াইয়ের নেত্রী, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।